গুলি বের করা হয়েছে, গুলি বের করা হয়েছে, মস্তিষ্কের কিছু অংশ ক্ষতিগ্রস্ত হয়েছে, ব্রেইনের একটা অংশ ক্ষতিগ্রস্ত হয়েছে এবং সে যখন কাত হয়ে পড়েছে তার বুকের এখানেও জমাট রক্ত বেঁধে গেছে। সার্বিকভাবে ডাক্তাররা এখন ইতিমধ্যে প্রায় দুই তিন ব্যাগ রক্ত দেওয়া হয়েছে, আরও রক্ত কালেকশন করা হয়েছে। সেখানে সার্বক্ষণিক চিকিৎসার জন্য ডাক্তার যারা আছেন এবং অন্যান্য ঢাকা মেডিকেলের ডাক্তাররা আছেন, সকল দলের, আমরা জুলাই অভ্যুত্থানের অংশীদার সকল দলের নেতাকর্মীরা ওখানে আছেন। আমরা দেশবাসীর কাছে শুধু দোয়া চাই, কারণ আসলে সে খুব ক্রিটিক্যাল অবস্থা আছে। মাঝখানে তার হার্ট ব্লক হয়ে গিয়েছিল, ডাক্তাররা আপ্রাণ চেষ্টা করে পুশ করে তার আবার হার্ট সচল করেছে। এখন যে অবস্থা চলছে, অপারেশন হচ্ছে, তাকে সিএমএইচে নেওয়ার একটা চেষ্টা করা হয়েছিল, কিন্তু এখন তাকে এখান থেকে মুভ করাটা খুবই ঝুঁকিপূর্ণ হয়ে যাচ্ছে। তো আমরা সবাই আপনাদের কাছে দোয়া চাই, দেশবাসীর কাছে। এই ধরনের নৃশংসতা, এই ধরনের টার্গেট কিলিং বহুদিন পরে বাংলাদেশে এটা আবার ফিরে এসেছে এবং এটা কারা ফিরিয়ে আনতে চায়, কারা এই ধরনের হত্যাকাণ্ডের উস্কানি দিচ্ছে বিভিন্নভাবে, এটা অত্যন্ত দুঃখজনক এবং বেদনাদায়ক। আমরা এখন আর কিছু বলতে পারছি না। আমরা গুলি বের করা হয়েছে, গুলি বের করা হয়েছে, মস্তিষ্কের কিছু অংশ ক্ষতিগ্রস্ত হয়েছে, এটা খুবই ক্রিটিক্যাল অবস্থা। আমরা ডাক্তারদের সাথে কথা বলেছি, ডাক্তাররা সেখানে সর্বোচ্চ চেষ্টা করছেন, আপ্রাণ চেষ্টা করছেন এবং আমরা আবারও বলছি দেশবাসীর কাছে আমরা দোয়া চাই, আপনারা দোয়া করবেন। এখানে এখন ওটিতে আছেন তো সব যতগুলো মানে ইয়ার রিলেটেড ট্রিটমেন্টের জন্য যতগুলো সাবজেক্ট রিলেটেড, যতগুলো নিউরো, তারপরে আপনার মস্তিষ্কের আরও অন্যান্য যে অপারেশনের জন্য সব ডাক্তাররা সেখানে আছেন। চিকিৎসার আমরা আল্লাহর রহমতে কোনো ত্রুটি হচ্ছে না। ব্রেইনের একটা অংশ ক্ষতিগ্রস্ত হয়েছে এবং সে যখন কাত হয়ে পড়েছে তার বুকের এখানেও জমাট রক্ত বেঁধে গেছে। সার্বিকভাবে ডাক্তাররা এখন ইতিমধ্যে প্রায় দুই তিন ব্যাগ রক্ত দেওয়া হয়েছে, আরও রক্ত কালেকশন করা হয়েছে। সেখানে সার্বক্ষণিক চিকিৎসার জন্য ডাক্তার যারা আছেন এবং অন্যান্য ঢাকা মেডিকেলের ডাক্তাররা আছেন, সকল দলের, আমরা জুলাই অভ্যুত্থানের অংশীদার সকল দলের নেতাকর্মীরা ওখানে আছেন। আমরা দেশবাসীর কাছে শুধু দোয়া চাই, কারণ আসলে সে খুব ক্রিটিক্যাল অবস্থা আছে। মাঝখানে তার হার্ট ব্লক হয়ে গিয়েছিল, ডাক্তাররা আপ্রাণ চেষ্টা করে পুশ করে তার আবার হার্ট সচল করেছে। এখন যে অবস্থা চলছে, অপারেশন হচ্ছে, তাকে সিএমএইচে নেওয়ার একটা চেষ্টা করা হয়েছিল, কিন্তু এখন তাকে এখান থেকে মুভ করাটা খুবই ঝুঁকিপূর্ণ হয়ে যাচ্ছে। তো আমরা সবাই আপনাদের কাছে দোয়া চাই, দেশবাসীর কাছে। এই ধরনের নৃশংসতা, এই ধরনের টার্গেট কিলিং বহুদিন পরে বাংলাদেশে এটা আবার ফিরে এসেছে এবং এটা কারা ফিরিয়ে আনতে চায়, কারা এই ধরনের হত্যাকাণ্ডের উস্কানি দিচ্ছে বিভিন্নভাবে, এটা অত্যন্ত দুঃখজনক এবং বেদনাদায়ক।